নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। চোখের স্ট্রোক এই শব্দটা আমাদেরকে ভীষণ ঘাবড়ে দেয়। আমরা সাধারণত ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক এগুলোর সাথে বেশ পরিচিত, কিন্তু চোখেরও যে স্ট্রোক হতে পারে সেটা বোধহয় আমাদের অনেকেরই অজানা। কিন্তু যদি চোখের স্ট্রোক হয় তাহলে কিন্তু আপনার দৃষ্টিশক্তি অনেক ক্ষেত্রে পুরোপুরি চলে যেতে পারে। তাহলে এই চোখের স্ট্রোক কি? চোখের স্ট্রোক কাদের হতে পারে? চোখের স্ট্রোক আপনার হয়েছে আপনি সেটা বুঝবেনই বা কী করে? তার পাশাপাশি চোখের স্ট্রোকের কি চিকিৎসা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে জানতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত vitro retinal surgeon doctor Simantan বসুকে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার।
স্ট্রোক বলতে বুঝি ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক, এগুলো আমরা বুঝি, কিন্তু চোখেরও যে স্ট্রোক হতে পারে সেটার কি কি লক্ষণ মূলত দেখা দেয় বা চোখের স্ট্রোক কি?
স্ট্রোক এমন একটি মেডিকেল কন্ডিশন যেখানে শরীরের যেখানে যেখানে রক্ত চলাচল হয়, হঠাৎ করে যদি রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, রক্ত আমাদের যে নিউট্রিশন দিচ্ছিল শরীরের সেই জায়গাটিতে বা যেখান থেকে দূষিত জিনিসগুলো সেখান থেকে বের করে নিয়ে আসছিল, এই জায়গার সমস্ত রকম কার্যক্রম সব বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে পায়ের মধ্যেও স্ট্রোক হতে পারে, পেটের মধ্যেও স্ট্রোক হতে পারে। আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করছি, চোখের মধ্যেও স্ট্রোক হতে পারে। চোখের যে পেছনের শিরা উপশিরাগুলো খুব ভীষণ পাতলা কিছু আর্টারি এবং ভেইনস আছে, এর মধ্যে চোখের স্ট্রোকের মধ্যে আমরা প্রধানত বুঝি সর্বপ্রথম যেটা, সেটার ইংরেজি নাম হচ্ছে সেন্ট্রাল রেটিনাল আর্টারি অক্লুশন। এই চোখের স্ট্রোকটি হলে এবং তৎক্ষণাৎ যদি চিকিৎসা না করা হয় তাহলে সম্পূর্ণরূপে রোগীর দৃষ্টিশক্তি চলে যেতে পারে। এটি ছাড়াও সেন্ট্রাল রেটিনাল আর্টারি অক্লুশন ছাড়াও অন্যান্য যে ধমনীগুলো আছে তারও স্ট্রোক হতে পারে, যেমন ধরুন branch retinal venous occlusion বা সেন্ট্রাল রেটিনাল ভেনাস অক্লুশন। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ চোখের স্ট্রোক হয় সেন্ট্রাল রেটিনাল আর্টারি অক্লুশন। কি করে হতে পারে? নানান কারণে সেন্ট্রাল রেটিনাল আর্টারি অক্লুশন হতে পারে। প্রধানত যারা হৃদরোগে আক্রান্ত বা রক্তের নানান ধরনের অসুবিধে আছে, তারা তাদের মধ্যে সেন্ট্রাল রেটিনাল আর্টারি অক্লুশন হতে পারে। দীর্ঘদিন ধরে যারা ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপজনিত রোগে ভুগছেন, তাদের যে শিরা এবং উপশিরাগুলোর ভেতরে প্লাক ফরমেশন হয়, যেটা হার্টের ক্ষেত্রেও বিভিন্ন প্লাক ফরমেশন হয়ে শেষ পর্যন্ত হার্টের দিকে যে শিরাগুলো রক্ত নিয়ে যাচ্ছে, সেই রক্তের ভেতরে নদীর চরে যেমন আস্তে আস্তে বালু জমে হয়ে আস্তে আস্তে নদীর যে স্রোত আটকে দেয়, যেভাবে হার্টের শিরাগুলোর ভেতরেও রক্ত চলাচল কমে গিয়ে শেষ পর্যন্ত হার্টের ব্যথা হয় এবং হার্টের স্ট্রোক হয়, একইভাবে চোখেরও স্ট্রোক হতে পারে। এর মধ্যে প্রথমেই বলেছি সেন্ট্রাল রেটিনাল আর্টারি অক্লুশন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। রুগী সাধারণত হঠাৎ দেখেন যে তার চোখের দৃষ্টিশক্তি একেবারেই ঝাপসা হয়ে গেছে এবং এহেন অবস্থায় যদি শিক্ষিত রোগী হন তাহলে যতটা তাড়াতাড়ি সম্ভব তার উচিত ডাক্তারকে যোগাযোগ করা।
স্যার, এই ধরনের সমস্যা হলে কি পুরোপুরি দৃষ্টিশক্তি চলে যেতে পারে?
সম্পূর্ণ ডিপেন্ড করছে রুগী কত তাড়াতাড়ি ডাক্তারের কাছে পৌঁছলো তার ওপরে। সেন্ট্রাল রেটিনাল আর্টারি অক্লুশন নিয়ে যদি বেশ কয়েকদিন অপেক্ষা করে তারপর যদি ডাক্তারের কাছে পৌঁছয়, তাহলে সেক্ষেত্রে less than five percent chance থাকে দৃষ্টিশক্তি ফেরত আসার। এবং সেন্ট্রাল রেটিনাল আর্টারি যদি অক্লুশন হয়, ডায়াগনোসিস যদি সেন্ট্রাল রেটিনাল আর্টারি অক্লুশনে যদি আমরা প্রমাণ করতে পারি, তাহলে সবচাইতে ইম্পর্ট্যান্ট দুটো কাজ থাকে। এক নম্বর তো যে চোখটির সেন্ট্রাল রেটিনাল আর্টারি অক্লুশন হয়েছে তার যথোপযুক্ত চিকিৎসা শুরু করা, যদি সেটি গোল্ডেন আওয়ারের মধ্যে আসে, এবং নানান ধরনের ইনভেস্টিগেশনস করা যাতে একই জিনিস দ্বিতীয় চোখটায় না হয়। যেমন ধরুন প্রেশার, সুগার, লিপিড প্রোফাইল করা, ইকোকার্ডিওগ্রাফি করে দেখে নেওয়া যে হার্টের মধ্যে কোনো থ্রম্বাস বা কোনো ক্লটের উৎপাদন হচ্ছে কিনা, যেখান থেকে আর্টারির মধ্যে এরকম থ্রম্বাসজনিত কারণে ব্লকেজ হয়েছে একবার। সুতরাং ইনভেস্টিগেশনটা খুব জরুরি দরকার। লোকে অনেকেই ভাবেন যে ডাক্তার আমাকে শুধু শুধু পরীক্ষা নিরীক্ষা করতে দিচ্ছেন, তা ঠিক নয়। পরীক্ষাটা করা হয় যাতে চোখটা বাঁচানো যায়। একটা চোখ যদি অনেকটাই হাতের বাইরে বেরিয়ে যায়, আরেকটা চোখেও যাতে একই রকম জিনিস না হয়, তার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার সেটা অবশ্যই আমাদের নেওয়া উচিত। সুতরাং সম্পূর্ণ ডিপেন্ড করছে রুগী কখন ডাক্তারের কাছে এসে পৌঁছলেন তার ওপর অনেকটাই ডিপেন্ড করছে। সেন্ট্রাল রেটিনাল আর্টারি অক্লুশনে প্রথম কয়েক ঘন্টার মধ্যে এসে যদি পৌঁছন, তাহলে নানান ধরনের আমাদের চিকিৎসা পদ্ধতি আছে যেগুলো দিয়ে আমরা করার চেষ্টা করি।
দৃষ্টিশক্তি রক্ষণাবেক্ষণ করার, এবং প্রয়োজনে হাসপাতালে রুগীকে ভর্তি করেও তার চিকিৎসা করা হয়। সবসময় যে আউটডোর বেসিসে চিকিৎসা করা হয় তা নয়। এছাড়া অন্যান্য আর্টারিরও অক্লুশন হতে পারে বা ভেইনের অক্লুশন হতে পারে। এগুলোকে আমরা বলি সেন্ট্রাল রেটিনাল ভেনাস অক্লুশন বা branch retinal ভেনাস অক্লুশন। এতে কিন্তু সেন্ট্রাল রেটিনার মতো অতটা সাংঘাতিকভাবে দৃষ্টিশক্তি যায় না, একটি সেগমেন্ট জুড়ে দৃষ্টিশক্তি যায়। এতে আরোই মুশকিল, কারণ আমরা প্রায়শই রুগী দেখি যে রুগী হয়তো আমাদের কাছে এসেছেন ছানি অপারেশন করতে বা চশমার পাওয়ার পরীক্ষা করতে, তিনি ভাবছেন যে আমার ছানির জন্য দৃষ্টিশক্তি কমে গেছে বা আমার চশমার পাওয়ারটা বেড়েছে বা কমেছে। সেটা পরীক্ষা করতে গিয়ে দেখা গেল যে চোখের পেছনে কোনো একটি ধমনী ফেটে গিয়ে রক্তপাত হয়েছে, বেশ কিছুদিন আগেই রক্তপাত হয়েছে, হয়তো retina সেখানে বেশ কিছুটা ফুলে আছে। আমরা সঙ্গে সঙ্গে বলি পরীক্ষা করতে, রুগীকে বুঝিয়ে বলা হয় এই হয়েছে এবং যে কারণের জন্য শুধুমাত্র ছানি নয় বা চশমার পাওয়ারের গণ্ডগোল নয়, অন্যান্য কারণেও দৃষ্টিশক্তি কমতে পারে। সেই পরীক্ষাগুলো করে আমরা বুঝতে পারি যে রেটিনার কতটা ক্ষতিগ্রস্ত। এর মধ্যে আমাদের একটি অমূল্য পরীক্ষা হচ্ছে ওসিটি বলে একটি পরীক্ষা, অপটিক্যাল কোহারেন্স টোমোগ্রাফি আমরা বলি। এতে বোঝা যায় যে রেটিনার কতটা ক্ষতিগ্রস্ত এবং কি কি পদ্ধতিতে এর চিকিৎসা করা উচিত। যেমন আমাদের হাতে অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি আছে এগুলোর চিকিৎসা করার, যথা রেটিনার যদি বেশি ফুলে থাকে সেটি কমানোর জন্য ইঞ্জেকশন দেওয়া যেতে পারে, প্রয়োজন হলে বাইরে থেকে লেজার প্রয়োগ করে যে যে জায়গায় রক্তপাত হয়েছে সেখান থেকে যাতে আর দ্বিতীয়বার রক্তপাত না হয় তার ব্যবস্থা করা যেতে পারে, ওষুধ দেওয়া যেতে পারে। যদিও রেটিনার ক্ষেত্রে ওষুধে কিছুটা কাজ করে, তবে ডিরেক্টলি রেটিনার ওপর যে যে ওষুধ প্রয়োগ করা যায়, যেমন ধরুন ইঞ্জেকশন বা লেজার, এগুলোতে রেজাল্টস অনেকটা বেশি ভালো হয়।
একেবারে। স্যার, আরেকটা বিষয়, চোখের স্ট্রোক একবার হবার পর পুনরায় হতে পারে?
অবশ্যই পুনরায় হতে পারে যদি রুগী নিজের অন্যান্য শারীরিক যে অসুবিধাগুলো সেগুলো যদি ঠিকমতো না চিকিৎসা করেন তাহলে আবার পুনরায় হতে পারে। যার জন্য আমি কিছুক্ষণ আগেই বললাম যে এই ধরনের স্ট্রোক বা ভেনাস অক্লুশন বা আর্টেরিয়াল অক্লুশন হলে আমরা সঙ্গে সঙ্গে রুগীকে অন্যান্য জিনিস পরীক্ষা করতে বলি, যেমন blood pressure, sugar, cholesterol levels, echocardiography হার্টের, এবং হার্টের অন্য কোনো সমস্যা আছে কি না সেটা বোঝার জন্য আমরা প্রায়শই হার্টের চিকিৎসকের কাছে রেফার করি। তিনি তার যা যা পরীক্ষা করে রুগীর যাতে এই ধরনের এপিসোড যাতে আর ভবিষ্যতে না হয় তার জন্য যা যা চিকিৎসা শুরু করে তিনি সেগুলো করেন। যেমন ধরুন রুগীকে কমনলি রক্ত তরল রাখার জন্য ওষুধপত্র দেওয়া হয়, সেটা হার্টের চিকিৎসক বুঝে বলবেন যে সেটা খাবার ওষুধ দেওয়া প্রয়োজন না ইঞ্জেকশন দেওয়া প্রয়োজন। যদি যদি উনি বোঝেন যে রক্ত চট করে জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে রক্ত তরল রাখার জন্য যে যে ওষুধ প্রয়োজন তিনি সেগুলোকে প্রয়োগ করেন।
আমি একটু বয়সের প্রসঙ্গে আসি যে কোন বয়সের মানুষদের এই চোখের স্ট্রোক বেশি হয়?
বেশিরভাগ ক্ষেত্রে চল্লিশ পঁয়তাল্লিশের পরে হয় এবং আজকাল লাইফস্টাইল রিলেটেড ডিজিজেস এত বেশি বেড়ে গেছে যে অনেক কম বয়সেও দেখতে পাওয়া যাচ্ছে। একটা সময় ছিল যেখানে আমরা ষাট পঁয়ষট্টি বছরের আগে এই জিনিসগুলো আমরা চট করে দেখতে পেতাম না। যদিও আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে আজ থেকে অনেক বছর আগে এত প্রযুক্তিবিদ্যা ছিল না এবং এত পরীক্ষা নিরীক্ষার উপায়ও ছিল না মানুষের কাছে। আজকে দূর দূরান্তে গ্রামে গঞ্জে গেলেও ওসিটি করা যায়, চোখের ছবি তোলা যায়। সুতরাং মানুষ অনেকটা ওয়াকিবহল হয়েছে, সে সংবাদ মাধ্যমের মধ্যেই বলুন, ইন্টারনেটের জন্যই বলুন বা নিজের বিদ্যার্জনের জন্যই বলুন না কেন। সুতরাং চট করে মানুষ অসুস্থ হলেই তাড়াতাড়ি আগে ডাক্তারের কাছে পৌঁছে যাচ্ছেন। সুতরাং সবসময় যে ষাট পঁয়ষট্টি বছর বয়সের পরেই যে এই ধরনের জিনিস হতে পারে তা নয়, অনেক আগেও হতে পারে। ধরুন পঁচিশ বছরের কোনো রুগী যদি তাকে ডায়াগনোসিস করা হয় যে তার হার্টের সমস্যা আছে বা জুভেনাইল ডায়াবেটিস আছে, সেক্ষেত্রে তিনি সবসময় এই ধরনের চোখের স্ট্রোকের জন্য চিহ্নিত হয়ে থাকবেন। এবং যেমন ধরুন আমরা ডায়াবেটিস রোগীদের বলি যে অবস্থা বুঝে ছ মাস অন্তর বা এক বছর অন্তর এসে রেটিনাল সার্জনের কাছে তার retina টা চেক আপ করে নেওয়ার জন্য, যাতে বিন্দুমাত্র যদি কোনো আমরা retina র ছবি তুলে বুঝতে পারি যে কোনো শিরা বা ধমনী এখনো পর্যন্ত সরু হয়ে আসছে কি না, যদি হয় তাহলে সেই ধরনের ছবি দেখে আমরা সেগুলোকে চিহ্নিত করি এবং প্রয়োজন হলে হার্টের ডাক্তারের কাছে পাঠাই যে এনার শিরা বা ধমনীগুলো কিন্তু সরু হয়ে আসছে, ভবিষ্যতে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে বা চোখে স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। এগুলো বোঝা যায় আজকাল। সুতরাং এহেন অবস্থায় যদি রুগীকে চিহ্নিত করা যায় তাহলে তার চিকিৎসা আগে থেকে শুরু করলে হয়তো একটা সম্ভাবনা থাকে চোখের স্ট্রোক না হবার।
একদম। পাশাপাশি একটা প্রশ্ন যে একটি চোখে স্ট্রোক হয় না দুটো চোখেই হতে পারে?
সাধারণত আমরা দেখেছি একটি চোখেই হয়, তবে দুটো চোখে যে হয় না এরকমটা না। এমন অগুন্তি উদাহরণ আছে যেখানে দুটো চোখে একসঙ্গে স্ট্রোক হয়েছে, যে একটা চোখে একটু কম দেখছি, আগে গিয়ে ডাক্তার দেখাই। একটু শিক্ষার যদি কম থাকে লোকজন চট করে সেটিকে পাত্তা দেবে না, বলে যে আমার চশমার পাওয়ারটা বদলেছে বা বয়স বেড়েছে, লোকে এখন বেশি বয়সে কমই দেখে, থাকুক। আমরা এরকম প্রায়ই রুগী দেখতে পাই, প্রায়ই দেখতে পাই যারা এসে বলেন যে হ্যাঁ সত্তর বছর বয়স হয়েছে, এখন তো কমই দেখার কথা, এখন তো আর দেখার কোনো প্রয়োজন নেই, বা ঘরের মধ্যে আছি, নাতি নাতনিদের দেখতে পাচ্ছি, খবরের কাগজটা পড়তে পারছি, এই যথেষ্ট। পরীক্ষা করে দেখা গেল হয়তো তার দুটো চোখের পেছনেই retina র ওপর বহু পুরনো রক্তপাত হয়েছে, হয়তো পাঁচ বছর দশ বছর আগে যখন হয়েছিল সেগুলো তখন চিকিৎসা করলে হয়তো কিছুটা দৃষ্টিশক্তি ফেরানো যেত। এখন তো আর এই বয়সে এসে সব সময় সম্ভব হয় না।
ধন্যবাদ স্যার। চোখের স্ট্রোক নিয়ে আমরা অনেক কিছু জানতে পারলাম। আশা করি দর্শক বন্ধুরা, আপনাদের শুধুমাত্র চোখে যদি ঝাপসা দেখেন বা অন্যান্য কোনো চোখের সমস্যা হয়, তাহলে নিজেরা নিজেদের মতো না বসে থেকে সঠিক সময় চিকিৎসকের পরামর্শ নিন, আর সেই পরামর্শই আপনাকে পারে আপনার দৃষ্টিশক্তি সুন্দর রাখতে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।